আসসালামু আলাইকুম। রাজনৈতিক নানা জট খুলতে শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর। খবরে বলা হচ্ছে নির্বাচন হতে পারে বারোই ফেব্রুয়ারি এবং আগেভাগেই নির্বাচন কমিশন এই তারিখটি ঘোষণা করতে যাচ্ছে, এমন একটি আভাস পাওয়া গেছে বৈঠকের সূত্রে, যা মানব জমিন সহ কয়েকটি গণমাধ্যমে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর এমন ইঙ্গিতই মিলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী রমজানের আগেই নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। প্রধান উপদেষ্টা এই প্রস্তাবে সায় দিয়ে বলেছেন, সব প্রস্তুতি সম্পন্ন হলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে। এই বৈঠকের পর ভোটের তারিখ নিয়ে আলোচনা শুরু হয়েছে। বৈঠক শেষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানিয়েছেন, শিগগিরই নির্বাচন কমিশন আহ নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করবে। নির্বাচন বিশেষজ্ঞ এবং রাজনৈতিক দলগুলো সূত্র জানিয়েছে, ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হতে পারে। এই সময়ে নির্বাচন আয়োজনে সরকার সম্মত হয়েছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। আগামী বছরের সতেরোই ফেব্রুয়ারি চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। নির্বাচন করতে হলে তার কয়েকদিন আগেই ভোট গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে রোজার আগের সপ্তাহে ভোটের সম্ভাব্য তারিখ হতে পারে বারোই ফেব্রুয়ারি। আগেও একাধিক নির্বাচন বৃহস্পতিবার হয়েছে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলে রোজার আগে নির্বাচন সংশ্লিষ্ট সব আনুষ্ঠানিকতা শেষ করা যাবে বলে মনে করা হচ্ছে। এরপরে দুই দিন শুক্রবার এবং শনিবার সরকারি ছুটি হয়, ওই দুই দিন ভোটের ভোট গ্রহণের সুযোগ নেই। এরপর নির্বাচন হলে রোজার আগে নির্বাচন কমিশনের সব আনুষ্ঠানিকতা শেষ করা যাবে না। যাই হোক, খুবই একটা ইতিবাচক দিকে এগোচ্ছে এবং এখন হিসাব নিকাশ করতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো এবং নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা যে কবে নির্বাচন হতে পারে। সেই হিসেবেই বারোই ফেব্রুয়ারির তারিখটি একটা সম্ভাব্য তারিখ হিসাবে সামনে এসছে। সম্ভবত এই তারিখই হবে এবং এই ব্যাপারে আর কোনো দ্বিধার সংশয় নেই যে এই নির্বাচনে যেই বৈঠকটি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে, সেখানে সবচেয়ে বড় মেজর আলোচনাই ছিল নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং সময়। সেই হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সিগন্যাল দিয়েছেন তখনই এই ভোটের তারিখটা সামনে চলে আসলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধুয়ে মুছে এমন একটি সিদ্ধান্ত নিয়ে এসেছেন, এমনভাবে বর্তমান সরকারের সাথে একাত্মতা প্রকাশ করেছেন যেন অনতিবিলম্বে বাংলাদেশের জনগণ সেই অধিকার ফিরে পায় যেই অধিকারের জন্য দীর্ঘ সতেরোটি বছর তারা সংগ্রাম করেছেন।
live, হ্যাঁ live করা যাবে তো। আমি video করছি, আমি রিল বানাই তো ভাই, আমার পেজ আছে, কাটে কাটে রিল করে।
কি অধিকার সেটা? ভোটাধিকার। কি অধিকার সেটা আমরা সবাই একসাথে বলি।
হয় নাই। কি অধিকার সেটা সবাই একসাথে বলি, ভোটাধিকার। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান নিয়ে, নাকি আমার ভোট আমি দেব, তোমারটাও আমি দিব, কোন স্লোগান? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব। বিগত সতেরো বছর আমাদের দেশের মানুষ ভোট দিতে পারেনি। এই ফ্যানটা সরাতো, ফ্যানটা সরাতো ওদিকে। আমাদের দেশের মানুষ ভোট দিতে পারেনি এবং এই ভোট দিতে না পারার যন্ত্রণা সবাই উপভোগ উপলব্ধি করলে এটা নিয়ে কথা বলেছে সবার আগে বিএনপি, এটা নিয়ে সংগ্রাম করেছে সবার আগে বিএনপি। বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, সেই ধ্বংসাবশেষ থেকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করে বাংলাদেশকে নতুন যাত্রার দিকে নিয়ে যাওয়ার কথা বলেছে সবার আগে বিএনপি। বলেছে না? সেটা কি দিয়ে বলেছে? একত্রিশ দফা দিয়ে। আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বিভাগে, বিভিন্ন জেলায় একত্রিশ দফা নিয়ে কাজ করেছি, কথা বলেছি, মানুষের কাছে গেছি, জানতে চেয়েছি যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পান, তাহলে এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা সকলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক একজন সৈনিক হয়ে কাজ করবেন কিনা। আমরা সমস্বরে সবার কাছ থেকে উত্তর পেয়েছি, আমরা সবাই এই ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য এক হয়ে কাজ করব। চংধুপলবাসীকে একসাথে কাজ করবে? দুই হাত তুলে বলি, চংধুপলবাসীকে কাজ করবে একসাথে? অনেক ভাই আপনার ছবিতে এই দুই হাত তোলার ছবিটা নিয়ে নিয়েছেন? নিয়েছেন। আমরা এই ছবি পৌঁছে দিতে চাই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। কি আছে একত্রিশ দফাতে? এই একত্রিশ দফাতে সংবিধান নিয়ে কথা আছে, এই একত্রিশ দফাতে সংসদ নিয়ে কথা আছে, এই একত্রিশ দফাতে সংবিধানের সত্তর অনুচ্ছেদ কথা আছে, এই একত্রিশ দফাতে জনগণের কথা আছে, এই একত্রিশ দফাতে ভোটাধিকারের কথা আছে, এই একত্রিশ দফাতে মানবাধিকারের কথা আছে, এই একত্রিশ দফাতে আমার সন্তান কোন শিক্ষা পেলে সুশিক্ষায় শিক্ষিত হবে, আবার কোন পরিবার সন্তানকে ক্লাস ফাইভের পরে পড়ানোর সামর্থ্য না রাখলেও ক্লাস সিক্স থেকে সে একটি কর্ম করে তার সংসারের জন্য, তার পরিবারের জন্য একজন কর্মক্ষম সন্তান হিসেবে গড়ে উঠতে পারবে, সেই কথা বলা আছে। এই একত্রিশ দফাতে বলা আছে আমার যে মাটা, আমার যে চাচিমাটা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ফজরের নামাজ পড়েন, ঘুম থেকে উঠে তারপরে উঠানটা ঝাড়ু দেন, তারপরে রান্নাঘরে গিয়ে চুলাটা জ্বালান, তারপরে বাচ্চাকে দুটো ভাত বেড়ে দিয়ে খেতে পাঠান, তারপরে স্কুলে পাঠান, তার স্বামীকে চাষাবাদের জন্য পাঠান, আবার ঘর মোছেন, ঘর ঝাড়ু দেন, আবার দুপুরে খাবার রান্না করেন, আবার রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেন। কিন্তু আমরা রাত শেষে ঘুমাতে যাওয়ার আগে আমার সেই মাটাকে অথবা আমার সেই বোনটাকে অথবা আমার সেই চাচিটাকে একটা ধন্যবাদ পর্যন্ত আমরা দেই না, পয়সা দেওয়া তো দূরের কথা। অথচ এই কাজটা যদি আমরা ঢাকা শহরে অথবা যে কোনো জায়গায় একজন গৃহ সহকর্মীকে দিয়ে করাই বা সাহায্যকারীকে দিয়ে করাই, তাহলে আমাকে কিন্তু মাসে বেশ কিছু টাকা একটা করে ধন্যবাদ জানাবেন। একত্রিশ দফা বলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি ফ্যামিলি কার্ড দিবে। সেই ফ্যামিলি কার্ডটি হবে একটি পরিবারে যিনি মহিলা প্রধান থাকবেন তার নামে। সেই ফ্যামিলি কার্ড দিয়ে তিনি বিনা খরচে চিকিৎসা নিতে পারবেন। সেই ফ্যামিলি কার্ড দিয়ে তিনি ভাতা পাবেন, চাল নিতে পারবেন। সর্বোপরি তাকে একটি, তার প্রতি একটি কৃতজ্ঞতা বোধ বাংলাদেশের তৎকালীন সরকার দেবেন, যেটা আমরা দিতে পারি না। বাংলাদেশের কোন সরকার আর নারীদের জন্য এই ব্যবস্থা কায়েম করেছে? এর মধ্যে কাউকে শুনেছেন এ ধরনের কোনো কার্ডের কথা নারীদের জন্য? শোনা যায় নাই। এরকম অভিনব বহু বহু ধরনের সংস্কার প্রস্তাবনা নিয়ে এই একত্রিশ দফা গঠন করা হয়েছে। এই একত্রিশ দফা শুধু বিএনপি দেয়নি, বাংলাদেশের যতগুলো নিবন্ধিত দল আছে, অনিবন্ধিত দল আছে, রাজনৈতিক দল আছে, গণতন্ত্রে বিশ্বাসী দল আছে, প্রত্যেকটি দলের প্রতিনিধিদের সাথে বসে এই একত্রিশ দফার ইনকর্পোরেট গঠন করা হয়েছে। আমরা তারেক রহমানের সৈনিক হয়ে বাংলাদেশ জাতীয়